বন্ধুরা, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি এ যেন এক আতঙ্কের নাম। গ্যাস্ট্রিক এখন সবার ঘরে ঘরে। মূলত খাবারের বদহজমে গ্যাস্ট্রিক হয়ে থাকে, ফলে ডায়রিয়া, বমি, পেট ব্যথা হতে পারে, এমনকি জ্বর ও শরীরে পানি শূন্যতাও ঘটতে পারে। পৃথিবীতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি ভালো করার অসংখ্য ওষুধ রয়েছে, তবে আমরা ওষুধের পাশাপাশি ঘরোয়াভাবে এর রোগটির খুব সহজেই প্রতিরোধ করতে পারি। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গ্যাস্ট্রিক নির্মূল করা যায়। বন্ধুরা, গ্যাস্ট্রিক প্রতিরোধ করতে খুব ভালো কাজ করে আলুর রস। গ্যাস্ট্রিক সমস্যা রোধ করার অন্যতম ভালো উপায় হলো আলুর রস। আলুর অ্যালকালাইন উপাদান গ্যাস্ট্রিক সমস্যার লক্ষণগুলো রোধ করে থাকে। একটি বা দুটো আলু নিয়ে গ্রেট করে নিন। এই গ্রেট করা আলু থেকে রস বের করে নিন। তারপর আলুর রসের সাথে গরম পানি মিশিয়ে নিন। এই পানি দিনে তিনবার পান করুন। প্রতি বেলায় খাবার তিরিশ মিনিট আগে খেয়ে নিন এই পানিটি। তবে অন্তত দু সপ্তাহ পান করুন এই পানি, দেখবেন আপনার গ্যাসের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, গ্যাস্ট্রিক নির্মূল হয়ে যাবে সারা জীবনের জন্য। বন্ধুরা, এক গ্লাস জলে আধা চামচ দারুচিনির গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিন এবং সেই পানিটি দু থেকে তিনবার খেলে গ্যাসের সমস্যা চিরজীবনের জন্য দূর হবে। বন্ধুরা, আদাতে আছে এমন কিছু উপাদান যা গ্যাস্ট্রিক সমস্যায় জ্বালাপোড়া হতে তা রোধ করতে সাহায্য করে আমাদের। আদা খেলে বমি সমস্যা, বদহজম, গ্যাস হওয়া কমে যায় পেটে। আবার আদা রসের সাথে মধু মিশিয়েও আপনি খেতে পারেন। দুপুরে ও রাতে খাওয়ার আগে এটি খেয়ে নিন, দেখবেন গ্যাসের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, আদা কুচি করে পানি দিয়ে ফুটিয়ে নিন, দশ মিনিট ঢেকে রাখুন সেই পানিটি। তারপর তাতে সামান্য মধু মিশিয়ে চায়ের মতো বানিয়ে নিন এবং এই পানিটি দিনে দুই থেকে তিনবার পান করুন, আপনারা ভালো ফলাফল পাবেন। আপনি চাইলে আস্ত আদা ধুয়ে কেটে চিবিয়েও আপনি খেতে পারেন। পেটের গ্যাস দূর করার জন্য আরেকটি প্রাকৃতিক বা ঘরোয়া উপায় হচ্ছে এক লিটার পানিতে এক চা চামচ জিরা ও এক চা চামচ কাঁচা জোয়ান ভেজান। সকালে খালি পেটে এই পানিটা ছেঁকে পান করুন। জিরা আর জোয়ান হজম শক্তি বাড়ায়, ফলে পেটে গ্যাসের সমস্যা সহজেই কমে যায়। বন্ধুরা, পেটের গ্যাসের সমস্যা দূর করার জন্য আপনি দই খেতে পারেন। প্রতিদিন দুই থেকে তিন চামচ দই খেলে আপনারা খুব সহজেই এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, দই আমাদের পাকস্থলীতে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, যা গ্যাস্ট্রিক হওয়ার অন্যতম কারণ। এছাড়াও দই আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি চাইলে কলা, দই ও মধু একসাথে পেস্ট করে খেতে পারেন দ্রুত গ্যাস্ট্রিকের সমস্যা রোধ করার জন্য। বন্ধুরা, পেটের গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সকাল সকাল উঠে পড়ুন ঘুম থেকে। তারপর এক গ্লাস কুসুম কুসুম গরম পানি পান করুন। এক্ষেত্রে খালি পেটে কুসুম কুসুম গরম পানি পান করলে সমস্যা খুব সহজেই মিটতে পারে, এমনকি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলেও আপনার সেটি দূর হয়ে যাবে। তাই গ্যাসের সমস্যা ভোগা রোগীদের অবশ্যই সকালে উঠে খালি পেটে কুসুম কুসুম গরম পানি পান করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে পেটের গ্যাস দূর করার জন্য যে ঘরোয়া উপায়গুলি বললাম, সেগুলি ব্যবহার করে আপনারা খুব সহজেই পেটের গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয় ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি।